আজকের দিনটা ছিল কালী পুজো। দিন চোদ্দ শাক খেয়েছি, তাই আজকে চোদ্দটা প্রদীপ জ্বালাবো। রাধে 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 শ্যাম, সবাই কেমন আছে? আমাদের মধ্যে নিয়ম আছে, প্রত্যেকটা বাঙালি চোদ্দ শাক খেয়ে পরের দিন চোদ্দটা প্রদীপ জ্বালায়।
তাই
চোদ্দটা প্রদীপ জ্বেলে এই চোদ্দটা প্রদীপ কিন্তু আনাচে কানাচে দিতে হয়।
সঠিক
সঠিক নিয়মটা আমি জানি না কি করলে কি হয়, তাই তোমাদের বলতেও পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলো। জানো তো, যখন আমরা ছোট ছোট ছিলাম মাটি দিয়ে প্রদীপ বানাতাম চোদ্দটা। আর আমাদের সবার মধ্যে সব থেকে ভালো প্রদীপ করতাম। জানো তো, মাঝে মাঝে আমার প্রদীপগুলো চুরিও হয়ে যেত, আবার নতুন করে বানাতাম, মন খারাপ।
আমি
যাই হোক, এখন তো চুরি করার সেই সব আনন্দটা আর কিছুই নেই, তো সবই কেনা, তাই না?
এখন
আগের মতো মাটিই বা কোথায় পাবো, তাই সবাই কিনেই চোদ্দটা প্রদীপ জ্বালায়। আজকে কালী পুজো, আর এই কালী পুজোতে কিন্তু লক্ষ্মী পুজো, আর এই লক্ষ্মী পুজোতে কিন্তু আমার এক সপ্তাহ আগের থেকে নেমন্তন্ন।
হয় ছিল।
আলপনা ধোয়া, মাকে রেডি করানো, আর এই সব কাজগুলো যেন আমার করতে খুব ভালো লাগে। জানো তো, তখন প্রদীপ চুরি হয়ে গেলে খুব কান্নাকাটি করতাম, মন খারাপ। তবে এখন প্রদীপ জ্বালানোর সময় মনে হয়, ইস, তখনকার সময়টাই বেশি ভালো ছিল। কি আর করা যাবে বলো, সময় তো আর ধরে রাখা যায় না।